মাসখানেক আগে যে কফির দাম ছিল ২৫ থেকে ৩০ টাকা, সেটাই এখন হাটে বাজারে ২.৫ থেকে ৩ টাকায় পাওয়া যাচ্ছে। চাষি কফি বিক্রি করতে গিয়ে তার থেকেও কম দাম পাচ্ছে বলেই অভিযোগ। আর এর ফলে অনেক পরিশ্রম করে ফলানো ফসলের দাম না পেয়ে হতাশ চাষি। তাদের দাবি, অন্যান্য সবজির দাম ভালো থাকলেও কফি বিক্রি করতে হচ্ছে একেবারে জলের দরে। অনেকেই এখন গবাদি পশুকে খাওয়ানোর জন্য কিনে নিচ্ছেন কফি। সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।